হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসটা কিন্তু একটা স্পেশাল ক্লাস। আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটা মাত্র আনসার করাবো। কোয়েশ্চেন অনেকগুলো, কিন্তু আনসার করাবো একটা এমন আনসার যেটা তোমাদের পরীক্ষায় যে কোয়েশ্চেনই আসুক না কেন সেই কোয়েশ্চেনের উত্তর লেখার ক্ষেত্রে প্রপার এবং অ্যাপ্রোপ্রিয়েট হবে। আজকে করাবো তাহলে কোন টেক্সট থেকে? Of Studies by Francis Bacon. Francis বেকনের অফ স্টাডি থেকে যতগুলো কোয়েশ্চেন হতে পারে সেই সব কটা কোয়েশ্চেন দেখো আমি একটা একটা করে পড়ে বলছি। এখানে পাঁচটা কোয়েশ্চেন লেখা রয়েছে এবং পাঁচটা কোয়েশ্চেনে বিভিন্ন ইয়ারে ইংলিশ অনার্সের এক্সামে এসেছে। সুতরাং তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টে আমি যেটা করেছি, এই পাঁচটা কোয়েশ্চেনকে নিয়ে একদম কম্বাইন্ড করে একটা আনসার বানিয়েছি, যে আনসারটা তুমি যে কোনো ক্ষেত্রে, যে কোনো কোয়েশ্চেনের ক্ষেত্রে অফ স্টাডিজের যদি লিখে দিয়ে আসো তাহলে কিন্তু 70 to 80% number তুমি পেতে পারবে। শুধু কন্ডিশন কি, নির্ভুল লিখতে হবে, খুব একটা স্পেলিং মিস্টেক বা গ্রামাটিক্যাল এরর্স করা যাবে না, তাহলেই কিন্তু কোনো প্রবলেম থাকবে না। তাহলে পাঁচটা কোয়েশ্চেন কি কি আমরা একটু দেখে নেই এই কোয়েশ্চেনগুলো, এবং যে কোয়েশ্চেনই আসুক তোমার আর কোনো টেনশন রইল না, এই একটাই আনসার খুব ভালোভাবে লিখে আসতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে ভিডিওতে আজকে প্রথমবার দেখছো, এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তারা একটু জেনে রাখো, এই চ্যানেলে ইংলিশ অনার্সের বিভিন্ন টপিকের ওপর আমি নিয়মিত আমার যে ক্লাসেস, সেই ক্লাসেস আপলোড করতে থাকি। সুতরাং তোমার সুবিধার জন্য তুমি চ্যানেলের প্লে লিস্টে গিয়ে বিভিন্ন ডিসকাশন রয়েছে, ক্লাসেস রয়েছে, ভিডিওস রয়েছে, সেগুলো দেখতে পারো। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, আজকের ক্লাসটা কমপ্লিট করো এবং পুরো ক্লাসটা করার পর যদি তোমার মনে হয় এই চ্যানেল তোমাকে ইংলিশ অনার্সের ক্ষেত্রে কিছুটা হেল্প করতে পারে, অবশ্যই সাবস্ক্রাইব করে নিজের সঞ্চয়ে এই চ্যানেলটি রেখে দিও এবং বন্ধু বান্ধবদের জানিও এই চ্যানেল সম্পর্কে। এবং আজকের এই আনসার, কম্বাইন্ড আনসার প্রত্যেকটি, মানে তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটি টেক্সট থেকে একটি করে কম্বাইন্ড আনসার আমি করাবো, এবং সেই কোয়েশ্চেনের আনসারগুলো যদি তোমরা আমার কাছ থেকে পারচেজ করতে চাও, যাতে তোমাদের পরীক্ষার নাম্বার আরো ভালো হয়, না স্ট্যান্ডার্ড কিন্তু খুব ভালো, এখানে 70 to 80% পর্যন্ত নাম্বার উঠতে পারে, তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যাদের মনে হচ্ছে খুবই প্রবলেম যে কিছুতেই এবারের পরীক্ষাটা ভালো দেওয়া যাবে না অথবা ড্রপ করবে বলে ভাবছো, তাদের জন্য এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুব হেল্পফুল। সুতরাং এই কোয়েশ্চেনের আনসারগুলোর জন্য আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের খুব অল্প বিনিময়ের মূল্যে পারচেস করতে সাহায্য করব। তাহলে দেখে নেই আমরা কোয়েশ্চেনগুলো একবার। What are the significance of the title of Studies? তার পরবর্তী describe the Tripartite structure employed by Bacon? তার পরবর্তী, how does Bacon's writing style enhance the clarity and persuasive of his arguments? Next question, what practical benefits of studying does Bacon highlight? কি practical benefit রয়েছে? Last question, what are the pointed drawbacks of excessive study? Excessive studies কি drawback রয়েছে? এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু বিভিন্ন ইয়ারে পরীক্ষায় এসেছে। তাহলে এবার দেখে নেওয়া যাক এর প্রপার আনসারটা। খুব মন দিয়ে ক্লাসটা করতে থাকো।
আলোচনা করে নিচ্ছি তাহলে অফ স্টাডিজের এই সবকটি কোয়েশ্চেন এবং এর একটি মাত্র আনসার। আনসারটা কিন্তু খুব সহজ সরলভাবে করাবো, কোনো জটিলতা এখানে থাকবে না। দেখতে থাকো তাহলে answer. Francis Bacon's essay of Studies published. কি বলা হচ্ছে সহজ করে যদি বলি তাহলে বলা যাবে ফ্রান্সিস বেকনের প্রবন্ধ অফ স্টাডিজ 1597 সালে প্রকাশিত। তার সংগ্রহ Essays or Counsels Civil and Moral এর অংশ হিসাবে প্রকাশিত। শিক্ষার উদ্দেশ্য ও উপকারিতার উপর একটি চিন্তাশীল অনুসন্ধান। বেকন শিক্ষার তিনটি প্রধান কার্যকারিতা আলোচনা করেন: আনন্দের জন্য, অলঙ্করণের জন্য এবং ব্যবহারিক প্রয়োগের জন্য। তার প্রবন্ধটি শিক্ষার একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতির গুরুত্ব তুলে ধরে, যা ব্যক্তিগত আনন্দ, যোগাযোগ দক্ষতা উন্নত করা এবং দৈনন্দিন জীবনে ব্যবহারিক প্রয়োগের জন্য শিক্ষাকে মূল্যবান করে তোলে। নেক্সট স্ট্যাঞ্জাতে আমরা দেখছি Bacon begins by explaining that study can be pursued for pleasure. কি বলা হচ্ছে দেখো এই প্যারাগ্রাফে, বেকন বলেছেন বা শুরু করেছেন এই ব্যাখ্যা দিয়ে যে শিক্ষাগুলি বা শিক্ষা বা স্টাডি আনন্দের জন্য অনুসরণ করা যেতে পারে, বিশেষ করে যখন কেউ একা থাকে। পড়াশুনোর আনন্দ এবং বুদ্ধিবৃত্তিক উদ্দীপনার একটি উৎস সরবরাহ করে এই স্টাডি। তিনি আরও বলেছেন যে যারা পড়তে পছন্দ করে তারা প্রায়শই তাদের বইগুলিকে এই সান্ত্বনা হিসাবে এবং সন্তুষ্টি হিসাবে পায়, যা উভয়ই বিনোদন এবং জ্ঞান প্রদান করতে পারে। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি he then discuss how studies can serve as a ornamentation. বলা হচ্ছে এরপর তিনি আলোচনা করেন কিভাবে এই স্টাডি অলঙ্করণের কাজ করতে পারে। বেকনের মতে শিক্ষার অর্থ হচ্ছে একজন ব্যক্তির কথোপকথন ও অন্যদের সাথে মেলামেশার দক্ষতা বাড়ানো। একজন শিক্ষিত ব্যক্তি আরও সুন্দর এবং সুন্দরতর কথা বলতে পারেন। তাদের জ্ঞান এবং ব্যবহার করে কথোপকথনকে আরও আকর্ষণীয় ও অর্থপূর্ণ করে তোলে। সামাজিক পরিস্থিতিতে এই দক্ষ ও যোগাযোগ ক্ষমতা মূল্যবান এবং এটি ব্যক্তিদের আরও ভালো সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি the most significant function on studies according to Bacon is their. তাহলে এই প্যারাগ্রাফে কি বলা হচ্ছে? বেকনের মতে শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকারিতা হলো এর ব্যবহারিক প্রয়োগ। তিনি আরও যুক্তি দেন যে স্টাডি ব্যক্তিদের বিভিন্ন ক্ষেত্রে জীবনের চলতে ও সাফল্য অর্জন করতে প্রয়োজনীয় দক্ষতা এবং বোঝাপড়া দিয়ে সজ্জিত হয়। বেকন জোর দিয়ে বলেন যে শিক্ষার শুধুমাত্র একাডেমিক হওয়া উচিত নয়, বরং বাস্তব জগতের এর প্রয়োগও থাকা উচিত। তিনি পাঠকদের বিভিন্ন ধরনের বইয়ের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পর্কে পরামর্শ দেন। কিছু বইকে আড়ম্বরপূর্ণভাবে পড়া উচিত, আবার অন্যগুলি মনোযোগ সহকারে এবং গভীরভাবে পড়া উচিত। এই ব্যবহারিক দৃষ্টিভঙ্গি শিক্ষাকে উপযোগী ও প্রাসঙ্গিক করে তোলে দৈনন্দিন জীবনের জন্য। পরবর্তী এই প্যারাগ্রাফে আমরা দেখছি Bacon writing style is notable for or clarity and precision. কি বলা হচ্ছে? বেকনের লেখার স্টাইল স্পষ্টতা ও যথার্থতার জন্য উল্লেখযোগ্য। তিনি স্মরণীয় প্রবাদ ব্যবহার করে জটিল ধারণাগুলি সংক্ষিপ্তভাবে প্রকাশ করেন। উদাহরণস্বরূপ তার বিখ্যাত উক্তি reading makes the fool man and conference a ready man and writing an exact man. মানে এটা তার একটা বিখ্যাত উক্তি, যেটা দিয়ে আর কি বলা হচ্ছে যে reading make the fool man, conference a ready man and writing an exact man. পড়া, আলোচনা এবং লেখার বিভিন্ন উপকারিতা সংক্ষেপে তুলে ধরে এই বক্তব্যটি। এই স্টাইল তার যুক্তিগুলি সহজভাবে বোঝার এবং মনে রাখার যোগ্য করে তোলে।
পরবর্তী প্যারাগ্রাফে আমরা দেখছি throughout the essay থেকে যদি আমরা সহজ করে বলি, পুরো প্রবন্ধটি জুড়ে বেকনের জ্ঞান সম্পর্কিত বাস্তববাদী দৃষ্টিভঙ্গি স্পষ্ট। তিনি বিশ্বাস করেন যে বাস্তব বিশ্বের অভিজ্ঞতা তাত্ত্বিক শিক্ষার পরিপূরক হওয়া উচিত। এই দৃষ্টিভঙ্গি নিশ্চিত করে যে শিক্ষা বা স্টাডি শুধুমাত্র একাডেমিক অনুশীলন নয়, বরং বাস্তব জ্ঞান ও প্রচারের সাথে গভীরভাবে সংযুক্ত। তিনি পাঠকদের তাদের জ্ঞান বিচার আর পূর্বক প্রয়োগ করতে পরামর্শ দেন, তাদের অভিজ্ঞতার সাথে মিশিয়ে সচেতন সিদ্ধান্ত নিতে যাতে সাহায্য করে। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি Bacon also warns against the extremes of studying. কি বলা হচ্ছে এই প্যারাগ্রাফে দেখো, বেকন অতিরিক্ত অধ্যয়নের চরমপন্থা সম্পর্কে সতর্ক করেন আমাদের। তিনি সতর্ক করেন যে অতিরিক্ত ও পড়াশুনোর মধ্যে ডুবে যাওয়া অধ্যয়ন অলসতা সৃষ্টি করতে পারে এবং শুধুমাত্র প্রদর্শনের জন্য, মানে দেখানোর জন্য জ্ঞান ব্যবহার আর করার আর বিরুদ্ধে তিনি সতর্ক করেন। বরং তিনি শিক্ষার একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতির পক্ষে বক্তব্য রাখেন, যেখানে ব্যক্তিরা তাদের শিক্ষাকে বুদ্ধিমত্তার সাথে এবং ব্যবহারিকভাবে প্রয়োগ করেন বা ব্যবহার করেন। এই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি পাঠকদের এর বোঝায় যে যদি অধ্যয়ন গুরুত্বপূর্ণ ও এটি অন্যান্য কার্যকলাপের ক্ষতির জন্য জীবনের সমস্ত ও অংশ দখল করা উচিত নয়। মানে শুধুমাত্র পড়াশুনো দিয়ে কারোর জীবন চলবে না, এটা একটা পার্ট হওয়া উচিত। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখব ইন his এসে, যদি সহজ করে বলি তাহলে বলা যাবে তার প্রবন্ধে বেকন বিভিন্ন বুদ্ধিভিত্তিক গুণাবলীর বিকাশের বিভিন্ন ও শাস্ত্রের মূল্যও তুলে ধরেছেন। তিনি বলেছেন যে ইতিহাস প্রজ্ঞা প্রদান করে, কবিতা বুদ্ধি শানিত করে, গণিত সূক্ষ্মতা প্রখার করে, মানে আমরা টেক্সটে যেগুলো দেখছি প্রাকৃতিক দর্শন বোঝাপড়ার গভীর করে, নৈতিক দর্শন গম্ভীরতা অন্তর্ভুক্ত করে এবং যুক্তি অলঙ্কার বিদ্যা যুক্তি প্রদানে সক্ষম করে তোলে। প্রতিটি শাস্ত্র ও ব্যক্তির বুদ্ধিভিত্তিক বিকাশ এবং সক্ষমতার অন্যান্য অনন্যভাবে অবদান রাখে। নেক্সট প্যারাগ্রাফে আমরা দেখছি Bacon concludes by stating that, সহজ করে বললে কি বলা হবে দেখো, বেকন উপসংহারে এটি বলেছেন যে কোনো বুদ্ধিভিত্তিক ঘাটতি উপযুক্ত অধ্যয়ন ও শৃঙ্খলার মাধ্যমে সমাধান করা যেতে পারে। এটি তার শিক্ষার রূপান্তরকারী ক্ষমতার প্রতি বিশ্বাসকে তুলে ধরে। তিনি প্রস্তাব করেন যে অধ্যয়ন ব্যক্তিদের জীবনের সব ক্ষেত্রে উন্নতি ও বিকাশে এ সহায়তা করতে পারে।
লাস্ট প্যারাগ্রাফে দেখো আমরা দেখছি যে in summary Francis Bacon's essay of Studies, কি বলা হচ্ছে সংক্ষেপে ফ্রান্সিস বেকনের প্রবন্ধ Of Studies ব্যক্তিগত উন্নয়ন ও ব্যবহারিক প্রয়োগে শিক্ষার বহুমুখী ভূমিকা তুলে ধরে। তিনি যুক্তি দেন যে শিক্ষা বা স্টাডি আনন্দ প্রদান করে, যোগাযোগের এর দক্ষতা উন্নত করে এবং ব্যবহারিক দক্ষতা প্রদান করে। বেকনের স্পষ্ট প্রবাদপূর্ণ লেখার আর স্টাইল এবং তার বাস্তববাদী পরামর্শ প্রবন্ধটিকে একটি মূল্যবান সম্পদ করে তোলে যারা তাদের মন উন্নত করতে এবং জীবনের জটিলতাগুলি বৃহত্তর প্রজ্ঞার সাথে নিভেট করতে চায়। শিক্ষার উদ্দেশ্য গুরুত্ব সম্পর্কে তার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি এখনো প্রতিধ্বনিত হয়। ব্যক্তিগত সমৃদ্ধি ও সামাজিক অগ্রগতির জন্য শিক্ষার উপকারিতা সম্পর্কে কালজয়ী দিক নির্দেশনা প্রদান করে। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্ন, মানে যেটা কম্বাইন্ড একটা প্রশ্ন, যেটা লিখলে তোমরা বেশ ভালো একটা নাম্বার পাবে। সুতরাং খুব ভালো করে এই আনসারটা করে নিও।